আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম আপনাদের জন্য আমাদের ধামরাইয়ের ঐতিহ্যবাহী একটা খিচুড়ি রেসিপি নিয়ে। এই খিচুড়িটার নাম হচ্ছে খুকসা। খুকসা অনেক অঞ্চলেই কিন্তু অনেক জেলাতেই এটা জানে না, কিন্তু আমি দেখেছি এই ধামরাই এই খিচুড়িটা তৈরি করেন বেসিক্যালি আমার শ্বশুরবাড়িতে। তো আমি আমার বিয়ের পর শ্বশুরবাড়ি এসে এই খিচুড়িটাই শিখেছি এবং খুবই মজা এবং খুবই মজা। এক একটা অঞ্চলে আসলে এক এক রকমভাবে খিচুড়ি তৈরি করে, কিন্তু এটা একটু ভিন্ন রকম। আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। এই খিচুড়িটা রান্না করার জন্য যে যে উপকরণ লাগছে তা বলে দিচ্ছি শুরুতেই। এখানে শেফালি পেঁয়াজ কেটে নিচ্ছে। পেঁয়াজগুলো একটু কিন্তু মোটা মোটা করে কুচি কুচি করে কেটে নিতে হবে। আর সবগুলো উপকরণ রেডি হয়ে গেছে। এখন হাঁড়িটা চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। এখানে হাঁড়িতে আমি শুরুতেই এখানে তেজপাতা দিয়েছি এবং জিরা দিয়েছিলাম, আস্ত জিরা দিয়ে দিয়েছিলাম। তারপর একটু নাড়াচাড়া করেই কিন্তু এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু একটু বেশি লাগবে এই খিচুড়িতে এবং পেঁয়াজের সাইজগুলো একটু মোটা মোটা থাকবে। আর এদিকে দেখছেন একটা মুরগি ময়লার বালতিতে ডিম পাড়ছে। তো আসলে মুরগি তো বিভিন্ন জায়গায় জায়গায় ডিম পাড়ে। যাই হোক, এদিকে আবার মা পেঁয়াজটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। আর আর এই খিচুড়িটা কিন্তু, এই খুকসা খিচুড়িটা কিন্তু অবশ্যই অবশ্যই সরিষার তেলে রান্না করতে হবে। এটার মেইন উপকরণই হচ্ছে সরিষার তেল। সরিষার তেলে অবশ্যই রান্না করতে হবে। তো সরিষার তেলের মধ্যে তেজপাতা এবং জিরার ফোড়ন দিয়েই পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। দেখুন পেঁয়াজগুলা এখন একটু কষিয়ে নেওয়া হচ্ছে, খুব বেশি ভাজা ভাজা করা যাবে না কিন্তু। এই খুকসা খিচুড়িটা রান্না করার জন্য লাগছে পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিতে হবে, কাঁচামরিচ পেস্ট নিতে হবে, কাঁচামরিচ বেটে নিতে হবে, তেজপাতা, আস্ত জিরার ফোড়ন লাগছে, আস্ত কিছু কাঁচামরিচ লাগছে, আর আদা বাটা, রসুন বাটা, এছাড়া আর কিছু লাগছে না। আর মেইন উপকরণ হচ্ছে সরিষার তেল। এখন দিয়ে দিল আদা পেস্ট। আদা বাটা দিয়েছেন দু টেবিল স্পুন। দু টেবিল স্পুন দিতে হবে কারণ এখানে তিন কেজি চালের রান্না করা হচ্ছে। এখন দিয়ে দিল রসুন বাটা। রসুন বাটা দিয়ে দেওয়া হবে প্রায় দেড় চা টেবিল স্পুন এবং আদা বাটা দিয়ে দেওয়া হয়েছে দু টেবিল স্পুন। রসুনের পেস্টটা কিন্তু একটু কম দিয়ে দেওয়া হয়ে গেল।
দাও দাও
এখন এই আদা রসুনের পেস্টটাকে পেঁয়াজের সাথে একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
এখন একটু কাঁচামরিচ বাটাটা দিয়ে দাও, গ্রাইন্ড করা কাঁচামরিচ, কাঁচামরিচ কটা কাঁচামরিচ দিয়ে দিই বেশি দিলে ফ্লেভারটা আসার জন্য।
এখানে কিন্তু কোনো হলুদ দেওয়া যাবে না। আর এখানে দিয়ে দিলাম এখন মরিচ বাটা।
এখন নেড়ে দাও খালি, নেড়েই দিয়ে দাও।
কাঁচামরিচ বাটাটা কিন্তু একদম দিতেই হবে, এটা ছাড়া কিন্তু এই খিচুড়ির ফ্লেভারটা আসবে না। তো কাঁচামরিচ বাটা বেশি করে দিয়ে দিলাম এবং এই কাঁচামরিচেরই হালকা একটা ঝালও থাকবে খিচুড়ির মধ্যে এবং এর কালারটা থাকবে একদম সাদা।
পেঁয়াজ দিয়ে দিতে হবে, পেঁয়াজ দিয়ে ইয়া দিয়ে দিতে হবে।
তো দেখুন এই মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি।
দিয়ে দিতে দাও চালটা দেখো।
আর এখানে এই চালটা এখানে তিন কেজি চাল পরিষ্কার করে ধুয়ে মেপে রাখা হয়েছে, মেপে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে।
আর এদিকে চালটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এই চালটা নিতে হবে আতপ চাল, আতাশাইল আমরা নিয়েছি আতাশাইল চাল।
আর এখানে
আতপ চাল দিয়ে বেসিক্যালি এই খিচুড়িটা রান্না করা হয়।
মুরগির মাংস এখানে পাঁচটা মোরগ রান্না করা হয়েছে, এটা দিয়ে এই খুকসা খাওয়া হবে।
আপনি চাইলে পোলাও চাল দিয়েও রান্না করতে পারেন। আর এখানে গরুর মাংস চুলায় বসিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখন চাল দিয়ে দাও, এখন চালটা দিয়ে কষিয়ে নিবে ভালোভাবে।
এই খিচুড়িটা খাওয়া হবে আজকে গরুর মাংস এবং মুরগির মাংস দিয়ে। তো পোলার চালটা দেয়া দেওয়া হলো, আমরা না সরি, এটা আতপ চাল নিয়েছি।
এটা দিয়ে
আতাশাল চালটা ধুয়ে রাখা হয়েছিল, এখন এটাকে দিয়ে দেওয়া হলো। এটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে।
তো এই জন্য এটা হবে সকালের
আর অবশ্যই কিন্তু এই খিচুড়িটা সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। সরিষার তেলের কারণে সুন্দর একটা হালকা কালার চলে আসবে।
এটা লাঞ্চ, লাঞ্চ না লাঞ্চ যেটাকে বলে।
কিন্তু এখানে কিন্তু হলুদ দেওয়া হচ্ছে না, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া কোনোটাই দিচ্ছি না, শুধু জিরার আস্ত ফোড়ন।
ভালোভাবে কষিয়ে নিচ্ছে, লবণ দিতে হবে সকালে, লবণ একটু পরে
দেখুন কালারটা কেমন এসেছে। এই কালারটা কিন্তু শুধু এসেছেই সরিষার তেলের কারণে। পুরা খিচুড়িটা সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। তো যাই হোক, এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হলো। আর এদিকে পানি দিয়ে দেওয়া হবে, যেহেতু খুব লেগে যাচ্ছিল প্রায়, আপনারা দেখতে পাচ্ছেন আগুনের, যেহেতু মাটির চুলায় রান্না করা হচ্ছে, তো এখানে মাটির চুলায় রান্না করলে কিন্তু আগুনটা খেয়াল রাখতে হবে, লাকড়ির আগুন। তো গরম পানিও কিন্তু গরম করে রাখা হয়েছে। এখানে গরম পানি দিয়ে দিল, ঠান্ডা পানি দেওয়া যাবে না খিচুড়িতে, গরম পানি দিতে হবে। তো পানি সব মেপে দেওয়া হবে।
দেখাবো, এটা দমে দিয়ে দিব।
আর খিচুড়ির পানিটা আসলে খিচুড়িটা আপনারা কে কীভাবে খেতে চান, নরম বা একটু ঝরঝরে, সেই অনুযায়ী পানি দিয়ে নেবেন। খিচুড়িতে তো কোনো অসুবিধা হওয়ার কথা না। দেখুন আমার খিচুড়িটা কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, একদম ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। খুবই মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর খিচুড়ি হয়ে গিয়েছে। রান্নাটাও প্রায় শেষ হয়ে গেল, আমরাও খেতে বসে যাব। এটা মুরগির মাংস এখানে রান্না প্রায় হয়ে গিয়েছে। আর আমরা এখন খাবারগুলোকে টেবিল সাজিয়ে নিচ্ছি এবং খাবারগুলোকে বেড়ে সবাই মিলে খাবো। আশা করি আপনাদের ভালো লেগেছে। এবং ধামরাইয়ের ঐতিহ্যবাহী এই ধামরাইয়ের ঐতিহ্যবাহী এই খুকসা খিচুড়িটা যারা জানেন না তাদের অনেক উপকারে আসবে এবং আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর বেশি বেশি করে খিচুড়িটা রান্না করবেন, বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর জানাবেন খিচুড়িটা কেমন হলো। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা আপনাদের জন্য। আল্লাহ হাফেজ। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসবো Ayesha's Healthy Kitchen থেকে। এ পর্যন্ত শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যাওয়া ঘষা।